আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনার ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো একটা এল শেপ sofa set. যারা একটু premium quality L shape sofa set নিতেছেন অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। <clears throat> এখানে আপনার সিট পাবেন একটা টু সিট, একটা মাঝখানে ওয়ান, আর এখানে আপনার ডিভানটা পাবেন। আর এটা আপনার ভেলভেট কাপড় দিয়ে করা আছে, এক কালারের ভেলভেট যেটাকে বলি আর কি আমরা, এই এক কালারের ভেলভেট কাপড়টা দিয়ে দেওয়া আছে। আর এখানে কিন্তু আপনার কন্ট্রাস্টটাও কিন্তু খুবই সুন্দর, দুইটা কালার কন্ট্রাস্ট করা আছে। আপনারা চাইলে কিন্তু এটা আমাদের রেডি স্টক থেকে নিতে পারবেন। আর যদি কালার পরিবর্তন করেন অবশ্যই কাস্টমাইজ করে আপনাদের মন মতো করে করে করতে পারবেন। আর এটা সাইজও চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখানে আপনারা আমরা বালিশ দিতেছি, ছোটো ফিলে দিতেছি দুইটা, আর প্রিন্টের ফিলে দিতেছি আপনারা মোট চারটা। টোটালি কিন্তু আপনি এই প্যাকেজটা রেডি স্টক থেকে পাবেন। আর কাস্টমাইজ চাইলে কাস্টমাইজ করতে পারবেন, আর শোরুম ভিজিট করতে পারবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুম পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নম্বর। এই ঠিকানায় এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করবেন। যারা আসতে পারবেন অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।